হ্যাঁ, শুকনো জায়গায় ছিল।
হ্যাঁ।
শুকনো জায়গায় ছিল, কোনো কিছুই খাইছে। তখন মুখ থেকে কি কোনো লালা ঝরছিল?
মুখ চালাইছে, মহিষ বানছিলে, মহিষের কিছু খাইছে নাই।
না, বলছি মুখ দিয়ে কি লালা ঝরছিল? লালা?
হ্যাঁ, লালা ডোহে।
লালা না, লালা পড়ছে ওই খাওয়ার পরে?
লালা তো পরে। হ্যাঁ, না, খাবার পর না, আমি পরে। লালা পড়তেই থাকে।
লালা পড়তেই থাকতেছে।
হ্যাঁ, লালা পড়তে থাকে।
পয়জনাস কিছু ইয়া করছে।
লালা পড়তে থাকে, এমনি কোনো দোষ নাই।
পয়জনিং কিছু হইছে। পয়জনিং কিছু হইছে, পয়জনিং। বুঝছেন? একটু ধরেন কাকা, এদিকে একটু ধরেন, আমি একটা জিনিস দেখি।
গরু ধরেন।
লালা টট দিয়া।
গরুটা ধরেন, হ্যাঁ। ওই পাউডার ছাড়া তো আর কিছু খাওয়ার নাই।
না, খাই ছাড়া আর কিছু খায় না। আজ পানি খাইছে স্যার।
পানি খাইছে, কিন্তু খাবার খায় নাই।
হ্যাঁ, এক বালতি খাইছে, এখন না, ঘাস খায় না।
খাবার খায় না এখন।
না।
খাবার খাইতে রাখছেও না। পেটের ভিতরে পেটের ভিতরে কোনো
পেটে খড় খাইছে, খড়।
একটুখানি খাইছে, বেশি খায় নাই।
রুমিনাল মোটিলিটি মানে মানে ইয়ে হয় না, দম মারি আছে ভিতরে।
খায় নাই, খায় নাই বেশি।
হ্যাঁ।
খাবারটা যাই খাইছে।
হ্যাঁ, খাবারটা যা খাইছে, দম মারছে। ও প্রায় কিছু খাইছে নাই।
ওই পানি খাইতেছে।
পানি তো খায় এখন, পানি খাইতেছে।
হ্যাঁ।
এটা আমাকে দেখে খাওয়া শুরু করলো নাকি এমনি খায়?
সকালেও খাইছে।
খাইছে।
ও পানির টান।
উনি গেছে পর গেছে।
পানির টান, হ্যাঁ, খা।
পানি টান তো থাকবে, পানি খাবে না বলেন?
ওই তো পানি।
পানি তো খাবে।
ওরা শেষ করে পানি খায়।
এত সুন্দর গরু কাকা আপনার এটা, আপনারা যে খাবারের সময় একটু খেয়াল করবেন, হ্যাঁ? ঘাস এগুলো থেকে বিভিন্ন কিন্তু পয়জনাস আর কি ইয়া আছে, বুঝছেন?
ভাই, আর এই খাওয়া কুটো, যদি কুটো খায় স্যার, স্যার ক্ষতি হবে কোনো?
কোন কিসে?
ঘাস খাইলে জরাইল মরাইল খায়।
না, ক্ষতি এখন আল্লাহ ইয়া করে না, আশা করি ঠিক।
ফোলে জায়গা ফোলে? ফোলে না।
ফোলে না, ঠিক আছে। ওই অল্প একটুই হয়তো ওই জায়গায়। এই দেখছেন, এখন এটা চিকিৎসা দিয়ে গেছিলাম গতকাল, আজকে ওই যে পায়খানাটা ভিতরে বেঁধে ছিল, রেকটাল পালপেশনের মাধ্যমে ইয়া করার কারণে এখন পায়খানা কিন্তু একদম বলবলে ইয়া বের হয়ে গেছে না?
হ্যাঁ,
সব পায়খানা বের হয়ে গেছে। এখন কিন্তু গরু আর ওই পেটে আপনার যে সেই বদহজমের যে গ্যাস যেটা ইয়ে হয়েছিল, সেটা কিন্তু নাই, আছে?
নাই, নাই।
নাই, এটা কিন্তু ইয়ে হয়ে গেছে। এখন আপনাদের কাজ হয়েছে যে ওরে সামনে একটু ধরবেন, ওই যে ঘাস ধরবেন, হ্যাঁ, ঘাস ধরবেন একটু রুচি খাওয়ার। আর যে ওষুধগুলো লিখে দিয়ে গেলাম, এই ওষুধগুলা কালকে পরশু, হ্যাঁ, 2 দিন খাওয়াইবেন, তাইলে একদম সুস্থ হয়ে যাইবে। ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, এখন তো কি মোটামুটি একটু খুশি হয়েছেন?
ওষুধ আনা লাগবে আপনার?
হ্যাঁ, হ্যাঁ, ওষুধ আনা লাগবে। এখন কি আপনাদের যে চিন্তা ছিল, খাইতে পারতেন না ঠিক মতন, মানে চিন্তা ইয়া করছেন, ওই যে ওষুধের খোসা, ঠিক আছে, এখন এই চিন্তা কি একটু কাটছে পায়খানাটা হওয়ার পরে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
পায়খানা হওয়ার পর
হ্যাঁ।
টেনশন দূর হইছে।
এখন একটা টেনশন দূর হইছে, ঠিক আছে? এই।